বিনিময়ে দলকে এইভাবে শেষ করা চক্রান্তকারী জেলা সভাপতিকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অর্থের চক্রান্তকারীকে আমাদের মন্ডল সভাপতি বস করে দিয়েছে, সেই মন্ডল সভাপতিকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বিজেপি জিন্দাবাদ।
বাঁকুড়া জেলা জুড়ে বিজেপির গোষ্ঠী কোন্দল দিন দিন যেন প্রকাশ্যেই চলে আসছে। বারে বারে ঘটছে এমন ঘটনা। এবার বিজেপির মণ্ডল সভাপতি পরিবর্তনকে ঘিরে দলের অন্তরে ক্ষোভের বহিঃপ্রকাশ হলো বাঁকুড়ার বড়জোড়ায়। খোদ জেলা সভাপতির বিরুদ্ধে টাকা নিয়ে মণ্ডল সভাপতি পরিবর্তনের অভিযোগ তুলে বিক্ষোভে নামলেন সদ্য বহিষ্কৃত হওয়া মণ্ডল সভাপতি। ঘটনাকে ঘিরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা জুড়ে ব্যাপক শোরগোল পড়েছে। জানা গেছে, কয়েকদিন আগেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় মোট নটি মণ্ডল সভাপতি পদে রদবদল ঘটনা হয়েছে। তারই মধ্যে একজন হলেন গৌতম মণ্ডল, যিনি বড়জোড়া দু নম্বর মণ্ডলের সভাপতি ছিলেন। সম্প্রতি তাকে সরিয়ে নতুন মণ্ডল সভাপতি করা হয়েছে দেবজিৎ নাগ নামে এক বিজেপি নেতাকে। আর এতেই ক্ষুব্ধ হন গৌতম। কেন কাউকে না জানিয়ে এভাবে তাকে সরিয়ে দেওয়া হলো, সেই প্রশ্নই তুলেছেন তিনি। নিজের অনুগামীদের নিয়ে জেলা সভাপতির বিরুদ্ধে তিনি বিক্ষোভ দেখান। তৃণমূলের দালালি করে তাকে সরানো হয়েছিল বলেই তিনি অভিযোগ করেন। টাকা নিয়ে রদবদল ঘটনা হয়েছে বলেও অভিযোগ করেন গৌতম। ঘটনায় ক্ষুব্ধ হয়ে জেলা সভাপতি পরিবর্তনের দাবি জানিয়েছেন তিনি। না হলে আগামী লোকসভা নির্বাচনে এর প্রভাব পড়বে বলেই তিনি হুঁশিয়ারি দেন।
কেন বিক্ষোভ দেখাচ্ছে?
আমাদের বিক্ষোভ গত সাতেরো তারিখে সন্ধ্যা সাতটার সময় হঠাৎ আমাদের মণ্ডল সভাপতি পরিবর্তন করে দেওয়া হয়েছে। আমি মণ্ডল সভাপতি ছিলাম। আমাদের কোনো বুথ সভাপতি, কোনো শক্তি কমিটির প্রমুখ, মণ্ডল কমিটির যে আমাদের পদাধিকারী বা সদস্য, যারা গত পঞ্চায়েত নির্বাচনে জান প্রাণ দিয়ে লড়াই করে আমাদের মণ্ডল একটা পঞ্চায়েত দখল করা হয়েছে এবং পঞ্চায়েত নির্বাচনে আমাদের লড়াই করা হয়েছিল, সেই লড়াকু যোদ্ধাদের কোনো কিছু না জানিয়ে নিজের ইচ্ছায় স্বেচ্ছাচারিতায় আমাদের টাকার বিনিময়ে আমাদের এখানে মণ্ডল সভাপতি এক ব্যক্তিকে, যে কোনোদিন ভোটে তাকে দেখা, পঞ্চায়েত ভোটে দেখা যায়নি বা পার্টির কোনো কর্মসূচির মধ্যে সেইভাবে ভূমিকা থাকে না এবং এলাকার মধ্যে পরিচিতি নয়, সেই রকম মুখকে একটা টাকার বিনিময়ে সভাপতি করে দেওয়ার জন্য আমাদের আজ এই বিক্ষোভ কর্মসূচি।
কে করেছে?
আমাদের জেলা সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা জেলা সভাপতি
কিন্তু
মাননীয় অমরনাথ শাখা মহাশয় নিজের স্বেচ্ছাচারিতায় আমাদের সভাপতি এখানে জোর জবরদস্তি বসিয়ে দিয়েছে।
টাকা পয়সা দেওয়া হয়েছে না কি হয়েছে?
একটা তো অর্থের বিনিময় আছেই, অর্থের বিনিময় না হলে আমাদের মণ্ডলে যে সমস্ত লড়াকু যোদ্ধারা, বিজেপির যোদ্ধারা যা লড়াই করে এসেছে, তাদের তো একবার জানানোর প্রয়োজন মনে করা হয়, একটা মিটিং করার প্রয়োজন হওয়া উচিত ছিল। সভাপতি চেঞ্জ পরিবর্তন হতেই পারে, দলের ওটা নিয়ম, কিন্তু সাধারণ মানুষ যারা আমাদের বিজেপির জন্য লড়াই করছে, যারা দীর্ঘদিন ধরে বিজেপির দলটা করে আসছে, ভোট করে আসছে, তারা কেন দুঃখের দিনে দলটা করে তারা এক বিন্দু জানতে পারলো না কেন? এটাই আমাদের দাবি।
লোকসভা ইলেকশনের মধ্যে প্রভাব পড়বে।
লোকসভা নির্বাচনে তো প্রভাব পড়বেই। সাধারণ মানুষ, আমাদের যে সাধারণ কর্মী বিজেপির আজকে ক্ষুব্ধ হয়ে আছে, এখন তারা ভিতরে ভিতরে গুম গুমরোচ্ছে। এর যদি না একটা কোনো ব্যবস্থা যদি না হয়, আমাদের আরো বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে। আমরা হয়তো বিজেপিতেই থাকবো, কিন্তু আমরা দলের মধ্যে কোনো কার্য কার্যক্রমে আমরা থাকবো না। যতক্ষণ এই জেলা সভাপতি না পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমরা কাজের পার্টির কাজের থেকে আমরা বিরতি রাখবো। আগামী লোকসভায় দেখিয়ে দেবো ভারতীয় জনতা পার্টি যে কার্যকর্তারা আমাদের যে যেভাবে বঞ্চিত করা হয়েছে জেলা সভাপতির নেতৃত্বে টাকার বিনিময়ে এবং অন্য দলের হয়তো তৃণমূলের দালালগিরি চক্রে, তার আমরা তার ব্যবস্থা আমরা করব।
অন্যদিকে সদ্য দায়িত্ব পাওয়া বিজেপির মণ্ডল সভাপতি দেবজিৎ নাগ বলেন, আমি নিজে থেকে মণ্ডল সভাপতি হয়নি, দল আমাকে দায়িত্ব দিয়েছে। কারোর যদি ক্ষোভ বিক্ষোভ থাকে তাহলে সে দলকে জানাতে পারে।
দেখুন, মণ্ডল সভাপতি তো আমি নিজে নিজে হইনি, আমাকে জেলা রাজ্য দায়িত্ব দিয়েছে। যদি কারোর ক্ষোভ থাকে দলকে জানাক, দল ব্যবস্থা নেবে। এর বেশি কিছু আমি বলতে চাই না।
অন্যদিকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা বলেন, সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, তাই সাংগঠনিক স্তরে আলোচনা করে তবেই কিছু মণ্ডল সভাপতি পরিবর্তন করা হয়েছে। এরপরও যদি কারোর কিছু বলার থাকে তাহলে সে বলতে পারে, আমরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি।
এই লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখে কিছু মণ্ডল সভাপতি সাংগঠনিক স্তরে আলোচনার মাধ্যমে চেঞ্জ হয়েছে। যদি কারো কোনো অসুবিধা থাকে সরাসরি কথা বলতে পারেন, আমরা তার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছি।
এবং একটা অভিমান করছে যে সামনে লোকসভায় তারা দলে থাকবে কিন্তু তারা কোনো ভোট টোট করবে না।
সেটা তার ব্যাপার। আর এটা আমরা জানি, যারা একবার ভারতীয় জনতা পার্টি করেছেন এমন কোনো জায়গা নেই যে তাদেরকে আটকে রাখবেন বা তারা বাড়ির ভিতরে থাকবে। তারা দেখবেন যে অতি উৎসাহে ভোট করছে, কারণ দলের স্বার্থে। তারা ব্যক্তিকে ভালোবাসেন না, দলকে তারা ভালোবাসেন, সেই স্বার্থে তারা ভোট করবেন।
জেলা সভাপতির বিরুদ্ধে অভিযোগ আনছেন তারা যে টাকা পয়সা নিয়ে এই বদল করা হয়েছে।
দেখুন, যারা যেটাতে অভ্যস্ত তারা সেই ধরনের কথা বলবে। আমি সংগঠনের লোক, তাদের তখন জন্ম হয়নি তখন থেকে বিজেপিটা করি, অতএব কে কি কয়েকজন বললো ওতে আমার কোনো এসে যায়।
লোকসভা নির্বাচনে তৃণমূলের হাত শক্ত করা হচ্ছে।
তা আবার হয় নাকি, যা ভোটে জিতলাম তার থেকে বেশি ভোটে জিতবো।
বিজেপির মণ্ডল সভাপতি পরিবর্তনকে ঘিরে খোদ জেলা সভাপতির বিরুদ্ধে উঠছে বিস্ফোরক অভিযোগ। এমন একটি ঘটনায় কটাক্ষের সুর চড়াতে শুরু করেছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ চক্রবর্তী। ঘটনায় তিনি কি বলছেন শুনুন।
বিজেপির কি বলে তথাকথিত বিজেপির তো এটা ক্যারেক্টার, কিছু গ্রামের লোককে ভুল বুঝিয়ে বিজেপিতে ব্যবহার করে নেয়, তারপর ছুঁড়ে ফেলে দেয়। এই যে অভিযোগ হচ্ছে, তো এটা তো এদের উচিত, যারা তাদের সঙ্গে প্রতারণা করলো সে দলে কেন থাকছে এখনো? তারা চলে আসুক, পরিবর্তন করুক দল।
যারা পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে বিজেপিকে জেতালো, তাদেরকে যদি দল সব মর্যাদা না দেয় তারা থাকবে কেন? আমি তো তাদেরকে অনুরোধ করব যে আসুন, দরজা খোলা আছে, আপনারা অংশগ্রহণ করুন, সামনে নির্বাচন, কারণ এটাকে যদি আরও বাড়ান আরও ক্ষতি হয়ে যাবে। এই তো বোঝার সময় তো শুরু হয়ে গেছে না, এই তো সবে শুরু। এবার সমস্ত জায়গাতে একই জিনিস ঘটবে এবং তৃণমূল শক্তিশালী হবে।
টাকা দিয়ে বদল করা হয়েছে এবং অভিযোগ করছে
অভিযোগটা তো খুব সিরিয়াস, ওরা টাকা দিয়ে, ওটা ওদের কাছে কোনো ব্যাপার নয়, টাকা দিয়ে লেনদেন তো করতেই পারে, সেটা ওদের ব্যাপার, ওরা বুঝবে, এটা তো আমার দলের ব্যাপার না, এটা তো আমাদের দলের ব্যাপার, ওদের নিজেদের দলের ব্যাপার, সেটা ওরা বুঝুক।
এই গোষ্ঠীদ্বন্দ্ব।
এবং ওদের নিজেদের পুরনো সভাপতির সঙ্গে নতুন সভাপতির আপনার কি বলে দ্বন্দ্ব, এই এমএলএকে সহ্য করতে পারছে না যাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এটা চলছে বিষ্ণুপুর সাব ডিভিশনে।
সেক্ষেত্রে কি?
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hope party dot com.